এই সরকারে যারা আছে প্রত্যেকে বিপ্লবী চেতনা তারা ধারণ করে না, বা বিপ্লবের যে একটা স্পিরিট থাকা দরকার, আমরা সেই জায়গাটায় অনেক গ্যাপ, অনেক ঘাটতি, অনেক অভাব আমরা দেখেছি বা দেখতে পাচ্ছি। আরে ভাই, এসি রুমের বসে থেকে এসি রুম কলমের খোঁচা দিয়ে অনেক কিছুই করা যায়, অনেক কিছুই বলা যায়, কিন্তু বাস্তবতাটা হচ্ছে অনেক কঠিন। ফিল্ডে এসে সম্মুখ সারিতে যুদ্ধ করা আর ওই পিছনে বসে কমান্ড করা বা পিছনে বসে কিছু করা, সেটা ভিন্ন জিনিস। প্রত্যাশা এবং প্রাপ্তি, আমি যদি ৫ই অগস্টের পরবর্তী যে সরকার বা সরকারের রূপরেখা যদি বলেন, আসলে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার ব্যর্থতা বলবো, নাকি জনগণের ব্যর্থতা বলবো, নাকি রাজনৈতিক দলের ব্যর্থতা বলবো? আসলে ব্যর্থতা বলতে এখানে আমরা কি বোঝাই, এবং সফলতাটাকে আসলে জনগণের সফলতা, পলিটিক্যাল পার্টির সফলতা, নাকি অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা? এখানে একটার সাথে একটা রিলেটেড। আমি যদি প্রথমে ব্যর্থতার দিকটা একটু তুলে ধরি যে আসলে আমরা কোন কোন জায়গায় ৫ই অগস্টের যে প্রত্যাশা আমাদের ছিল বা আমরা যে নতুন স্বাধীনতা বা নতুন যুগের যে শুভ সূচনা করতে গিয়েছিলাম, সেই জায়গাতে আমরা কোন কোন জায়গায় আমাদের কিছুটা ব্যর্থতা আছে বলে আমি মনে করি, আমি সেটা প্রথমে ফাইন্ড আউট করি। প্রথমে বলি যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার হলো, আসলে এটাকে গণ অভ্যুত্থান বলবো না বিপ্লব বলবো সেটা নিয়ে বিতর্ক থাকতে পারে। তো আমরা অনেকে বিপ্লবী সরকার বলি। তো বিপ্লবী সরকার যদি বলি, যাদেরকে নিয়ে আমরা মূলত সরকার গঠন করলাম, এই সরকারের প্রত্যেকে কি আসলে বিপ্লবী চেতনাকে ধারণ করে, বা বিপ্লবী চেতনার বহিঃপ্রকাশ তাদের কর্মকাণ্ড, তাদের অ্যাক্টিভিটিস এদের মাধ্যমে বহিঃপ্রকাশ ঘটছে কিনা, এটা একটা বড় প্রশ্ন। তো আমি যদি আমার অ্যানালাইসিস বা আমার ব্যক্তিগত মতামত যদি আমি ব্যক্ত করি, তাহলে আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই সরকারে যারা আছে প্রত্যেকে বিপ্লবী চেতনা তারা ধারণ করে না, বা বিপ্লবের যে একটা স্পিরিট থাকা দরকার, আমরা সেই জায়গাটায় অনেক গ্যাপ, অনেক ঘাটতি, অনেক অভাব আমরা দেখেছি বা দেখতে পাচ্ছি। সুতরাং এই জায়গাটায় বড় একটা ব্যর্থতা বলে আমি মনে করি। দ্বিতীয়ত, যাদের হাত ধরে আজকের এই নতুন সূর্যোদয় হলো, আজকের এই নতুন bangladesh আমরা পেলাম, বিগত ১৬ বছরের জগদ্দল পাথর হয়ে চেপে থাকা ফ্যাসিস্ট সরকার, যাদের মাধ্যমে, যাদের আত্মত্যাগের মাধ্যমে পরিবর্তন হয়েছে, পালাতে বাধ্য হয়েছে, যাই বলি আমরা, সেই শহীদ পরিবার এবং আহত যারা আছে, যাদেরকে যেভাবে মূল্যায়ন করা উচিত ছিল, আমি মনে করি এই জায়গাটাও আমরা অনেকটা ব্যর্থ হয়েছি। শহীদ পরিবার এবং শহীদদেরকে যেভাবে তাদের মর্যাদা দেওয়া দরকার, তাদেরকে যেভাবে মূল্যায়ন করা দরকার, আহতদের যেভাবে উন্নত চিকিৎসা দরকার, আমরা সেই জায়গাটা কিন্তু করতে পারিনি। ডক্টর ইউনূস তিনিও কিন্তু এটা স্বীকার করেছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন, তাকে যখন প্রশ্ন করা হয়েছিল আহতদের চিকিৎসার ব্যাপারে, শহীদদেরকে যে ফান্ডিং করার কমিটমেন্ট ছিল সেটার ব্যাপারে, তিনি কিন্তু অকপটে স্বীকার করেছেন যে আমাদের ফান্ডিং আছে, সবকিছুই আছে, তারপরে আমরা করতে পারছি না। তো আমার প্রশ্ন হলো যে এমন কি অপশক্তি আছে, এমনকি ট্যাবু আছে, যেটা আমরা এখনো ভাঙতে পারলাম না। আমরা কি সেই শহীদদেরকে সেই প্রতিশ্রুত, সেই কমিটমেন্ট রক্ষা করার জন্য আমরা যথাযথ ভূমিকা নিতে পারলাম না? আহতদের উন্নত চিকিৎসার জন্য এখনো পদক্ষেপ নিতে পারলাম না, যাদের চোখের মনির মধ্যে এখনো বন্দুকের গুলি লেগে আছে, যাদের শরীরের ভেতরে এখনো বুলেট আছে, এখনো তারা যন্ত্রণায় ছটফট করবে। এ দৃশ্য আসলে আমরা অন্তত পক্ষে দেখতে চাইনি, কিন্তু এটাও আমাদেরকে দেখতে হচ্ছে। তো এই জায়গাটাও আমাদের একটা ব্যর্থতার জায়গা বলে আমার কাছে মনে হয়। 3 নম্বর আমি যেটা বলবো যে বিগত যে ফ্যাসিস্ট ছিল বা বিগত 16 বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে, যারা মানুষ খুন করেছে, অর্থ পাচার করেছে বা যারা জুলুম করেছে জনগণের উপরে, তাদের ব্যাপারে যে যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার, আমরা কিন্তু সেই জায়গাটায় ওইভাবে আমরা দেখতে পাইনি। আমরা দেখেছি কি 5ই অগস্টের পরে আসলে এইভাবে সরকার পতন হবে বা sheikh hasina পালিয়ে যাবে বা একটা চেঞ্জ হবে, নতুন একটা bangladesh আমরা লাভ করব, হয়তো অনেকেই ভেবেছে বা আমরা স্বপ্ন দেখেছি, কিন্তু এত তাড়াতাড়ি হবে বা আজকেই হয়ে যাবে এটা অনেকে কল্পনা করে নাই। তো অপরাধীরা যারা কিন্তু অপরাধ করেছে তারা কিন্তু 5ই অগস্টের পরেও bangladesh এ ছিল, বড় বড় অপরাধী যারা তারাও ছিল, কিন্তু তাদেরকে গ্রেফতার করা, অথবা এখানে আরো একটা জিনিস অ্যাড করতে চাই, যারা গ্রেফতার হওয়ার পরেও অনেকে কিন্তু ছাড়া পেয়েছে অপরাধীরা। এই এরকম আলোচনা সমালোচনা কিন্তু আছে, বা এরকম কিছু আছে যে অনেকে গ্রেফতার হওয়ার পরেও তারা কিন্তু দেশ ছেড়ে পালাতে সক্ষম হয়েছে, বা যারা গ্রেফতার হয়েছে অনেকেই দেখেছি আমরা তারা জামাই আদরে আছে। সুতরাং এই জায়গায় অপরাধীদেরকে যে যথাযথভাবে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করা, সেই জায়গাটায় আমরা একটা ব্যর্থতার দিক আমরা এখানে দেখি। আমরা আরো একটা বড় ব্যর্থতার জায়গা দেখি, সেটা হচ্ছে যারা ফ্যাসিস্টদের যারা সহযোগী ছিল, যাদের উপর ভর করে একটা সরকার ফ্যাসিস্ট হয়ে উঠেছে, সেই প্রশাসন অথবা যারা তাদেরকে সাপোর্ট দিয়েছে তাদের ব্যাপারেও কিন্তু যথাযথভাবে পদক্ষেপ নিতে সরকার কিন্তু ব্যর্থ হয়েছে বা আমরা ব্যর্থ হয়েছি। আমরা যদি দেখি যে যারা সরাসরি sheikh hasina বা সেই সরকারকে যারা সহযোগিতা দিয়েছে অথবা যাদের কাঁধের উপর ভর করে আজকের এই পর্যায়ে চলে এসেছিল, তারা এখনো কিন্তু স্বপদে বহাল তবিয়তে আছে এবং এখনো কিন্তু তারা ষড়যন্ত্রের জাল তারা বিস্তার করে যাচ্ছে। এই জায়গাগুলো আমরা কিন্তু রিকভারি করতে পারিনি বা তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দিতে পারিনি। আইন শৃঙ্খলার যথেষ্ট অবনতি হয়েছিল 5ই অগস্টের পরে বা আগে তো ছিলই, কিন্তু যেইভাবে আইন শৃঙ্খলার অবনতিটাকে আমরা রিকভারি করা দরকার, অপরাধ প্রবণতা যেভাবে বৃদ্ধি পেয়েছে, চুরি ডাকাতি ছিনতাই, এগুলোকে যেভাবে কন্ট্রোল করা উচিত ছিল, এই জায়গাটাও আমাদের কিছুটা ব্যর্থতার জায়গা আছে। আমরা যদি এটা রাগঢাক না রেখে একেবারে প্রকাশ্যেই বলি, চুরি এবং ছিনতাই এই জায়গাটা কিন্তু অনেক বেড়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। মোহাম্মদপুর বলেন বা ঢাকার নামি দামি অনেক জায়গা বলেন, এই জায়গাগুলোতে কিন্তু অপরাধ প্রবণতা এই জায়গাটা বেড়েছে। আমরা দেখেছি বিগত সরকারের আমলে সাধারণ জনগণ তাদের সবচেয়ে বড় যে জায়গাটা ছিল কষ্টের জায়গা, সেটা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এইটা কিন্তু যথাযথভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু এটা আয়ত্তে আনতে পারেনি। বাজার সিন্ডিকেট বলেন, বাজার সিন্ডিকেট তারাও কিন্তু এখনো ভাঙতে পারেনি। তারপরে চাঁদাবাজি, আগে একজনের নামে চাঁদাবাজি হতো, ধরেন কারণ বাজারের কথাই বলি, কারণ বাজারে আগে একজনের নামে চাঁদা তোলা হতো, এখন আরেকজনের নামে চাঁদা তোলা হয়। আগে যেই জায়গায় একজন চাঁদাবাজি ছিল সেই জায়গায় নতুন একজন চাঁদাবাজ রিপ্লেসমেন্ট হয়েছে। তাহলে নতুন bangladesh, নতুন স্বপ্ন, এটা কোন জায়গায়? সাধারণ জনগণ তারা কিন্তু যারা দিন আনে দিন খায়, তারা কিন্তু অত শত রাজনৈতিক মারপ্যাচ তারা বুঝে না। তারা চায় যে দুবেলা দুমুঠো ডাল ভাত তারা অন্তত স্বস্তির সাথে খেয়ে পরে তারা বেঁচে থাকতে।
হুম।
কিন্তু সেই জায়গাটা কিন্তু আমরা ওইভাবে রিকভারি করতে পারিনি। বিশেষ করে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, এখন যদিও শাকসবজির দাম কিছুটা কম আছে, কিন্তু অন্যান্য দ্রব্যমূল্য অনেকটাই কিন্তু সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে। সবচেয়ে বড় যে সমস্যাটা আছে বাজার সিন্ডিকেট, এটা ভাঙতেই হবে, এটা ভাঙতেই হবে।
হ্যাঁ।
তা না হলে কৃষকের ক্ষেত থেকে 5 টাকা দিয়ে কপি বিক্রি হবে, আমি ধানমন্ডি কলাবাগানে আসতে আসতে সেই কপিটা আমি 50 টাকা দিয়ে ক্রয় করব। এই যে মধ্যস্বত্বভোগী, এটা যদি দূর করা না যায় তাহলে কখনোই আমার মনে হয় বাজার নিয়ন্ত্রণে আনা যাবে না। চাঁদাবাজি এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। কিছু মব জাস্টিস যেটা হয়েছে, এটা এখনো সেটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ অনেক জায়গায় হয়নি। অনেকে আমরা যেটা দেখেছি যে বিচারহীনতা অথবা বিচার ছাড়াই শাস্তি প্রয়োগ বা গুম খুম যে রাজনীতিগুলো আগে ছিল, আমরা এগুলো দেখতে চাই না। আমরা চাই একটা আইনের শাসন, আমরা চাই সাম্য, আমরা চাই সকলের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা। অপরাধীকে অপরাধের জন্য শাস্তি পেতে হবে।
না, কিন্তু আমরা দেখতে চাই না, আমরা তবুও কি আপনি দেখছেন এই মুহূর্তে, কি দেখছেন এই বিষয়গুলি? দেখতে চাই না সে এক বিষয়, কিন্তু আগের সরকারের চেয়ে পরিবর্তনশীল একটা দেশ যে প্রত্যাশা নিয়ে যে পরিবর্তনটা হয়েছে, যে রক্ত দিয়েছে জনগণ, সেটার ফলাফল কি দেখতে পাচ্ছেন আপনার কাছে মনে হয়?
আমি এখন শুধু নেগেটিভ গুলোই আলোচনা করছি, এরপরে আমি সফলতার দিকগুলো আলোচনা করব। কোন কোন জায়গায় আমাদের সফলতা আছে, কি কি চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করছি, কোন কোন জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা আছে, আমাদের ব্যর্থতা আছে, আমি সেই জায়গাগুলো এখন ফাইন্ড আউট করছি। এর পরবর্তী সময়ে আমি ওই জায়গাগুলো টাচ করব, কারণ আমি একসাথে ওই জায়গায় যেতে পারবো না। হ্যাঁ, আর সফলতা ব্যর্থতা তো অবশ্যই আছে, কম্পারেটিভ একটা ডিসকাস তো অবশ্যই হবে, একটা আলোচনা হবে। আমি জাস্ট এখন মেইন মেইন পয়েন্টগুলো, যেই জায়গা আমাদের প্রত্যাশাগুলো যেভাবে ছিল সেই প্রত্যাশাগুলো সেভাবে পূরণ হয় নাই, সেই জায়গাগুলো আমি এখন ফাইন্ড আউট করছি। আরেকটা জায়গা আমি না বললেই নয়, আমরা দেখেছি যে উপদেষ্টাদের নিয়োগের ক্ষেত্রে যেটা আমাদের প্রত্যাশা ছিল সেটা হয় নাই। এটা একেবারে রাগঢাক ছাড়াই আমরা বলবো। এখানে এক নম্বর হচ্ছে যে বিপ্লবের চেতনা ধারণকারী যারা এই গণ অভ্যুত্থানের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, বা যারা কোনোই ভূমিকা পালন করে নাই, তারা এই জায়গায় এসে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের তারাও অংশীদার হয়েছে, তারাও পার্টনার হয়েছে। দেখুন, আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম যে কবু আসি বিষে দংশিনী যারে, বিষের ব্যথা বুঝিবে সে কিসে। এরকম একটা কবিতা মনে হয় আমরা পড়েছিলাম যে সাপে যাকে দংশন করে নাই সে বিষের যন্ত্রণা বুঝবে না।
হুম,
এটি বাস্তবতা সাগর ভাই। যে কখনো বিষধর সাপের দংশনে দংশিত হয় নাই, সে কখনো বিষের যন্ত্রণা উপলব্ধি করতে পারবে না।
হুম,
সুতরাং যারা মাঠে ছিল, ময়দানে ছিল, যারা গ্রেফতার হয়েছে, যাদের জীবনের সংখ্যা ছিল, যে কোনো মুহূর্তে তাদের জীবন প্রদীপ নিভে যাবে, তারা আহত হয়েছে, নিহত হয়েছে, গুলি খেয়েছে, সম্মুখ থেকে যারা নেতৃত্ব দিয়েছে বা নেতৃত্বকে সাপোর্ট দিয়েছে, এরকম মানুষ ছাড়া তো আপনি বিপ্লবী চেতনা পাবেন না, আপনি গণ অভ্যুত্থানের চেতনা আপনি পাবেন না। আরে ভাই, এসি রুমের বসে থেকে এসি রুম কলমের খোঁচা দিয়ে অনেক কিছুই করা যায়, অনেক কিছুই বলা যায়, কিন্তু বাস্তবতাটা হচ্ছে অনেক কঠিন। ফিল্ডে এসে সম্মুখ সারিতে যুদ্ধ করা আর ওই পিছনে বসে কমান্ড করা বা পিছনে বসে কিছু করা, সেটা ভিন্ন জিনিস। সুতরাং আমার কাছে মনে হয়েছে যে উপদেষ্টাদের এই জায়গাটায় একটা বড় একটা ঘাটতি আছে। দ্বিতীয় আরেকটা সমস্যা এখানে আছে, আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, সম্মানিত সদস্য বৃন্দ যারা আছেন, আমরা দেখেছি অনেকেই তারা বয়সের ভারে একেবারে নুজ্জ হয়ে গিয়েছে, একজন তো অলরেডি মারা গিয়েছেন। তো দেখুন, এমন একটা মানুষের ফিজিক্যাল ফিটনেস তার কর্ম স্পৃহাকে বাড়ানোর জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তো এই জায়গায় যদি সব আপনি বাংলাদেশে আমরা যে খাবারগুলো খাই, আমরা যে ভেজাল এবং আমরা যে ফরমালিনযুক্ত খাবারগুলো খাই, তো আমাদের 50-60 বছর যাওয়ার পরেই আমরা একেবারে কর্মক্ষম আমরা হয়ে যাই, মানে কর্মহীন হয়ে যাই বা কর্ম করার মতো এরকম যোগ্যতা আমাদের থাকে না। কিন্তু আপনি বেছে বেছে একেবারে এমন উপদেষ্টাকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে, তাদের মধ্যে নতুন কোন স্পৃহা, নতুন কোন বিপ্লব, নতুন কিছু উদ্যম, এরকম বড় অভাব আছে বলে আমি একটা মনে করি।
জি,
একটা পয়েন্ট একটু ফাইন্ড আউট করি। আমার যেটা একটা জিনিস, একটা জায়গায় আমার কাছে সম্প্রতিকালে ডক্টর ইউনূস সাহেব একটা বক্তব্য এক জায়গায় বলেছেন যে আমাকে ছাত্ররা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, যদি না চায় তাহলে আমি চলে যাব।
জি।
এই কথাগুলো আমার কাছে আসলে খুব ভাসা ভাসা মনে হয়। কারণ ডক্টর ইউনূস সাহেব শুধুমাত্র তাকে ছাত্রকে অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই, বাংলাদেশের 16 কোটি জনগণের মধ্যে ধরেন একটা দল বাদ দিয়ে বাকি সবাই তাকে সাপোর্ট দিয়েছে, তিনি সবার ম্যান্ডেট নিয়ে এসেছেন।
হুম।
এটা তো কোনো ছেলে খেলা না যে আপনি আমাকে চাইলেন আমি আসলাম, চাইলেন না চলে গেলাম। একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব তার কাঁধের উপরে আছে। সুতরাং এই জায়গা থেকে নেতৃত্ব এবং লিডারশিপের যে একটা বিষয়, একটা গুণাবলী, কখনো কখনো তাকে কঠোর হতে হবে, কখনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে তাকে যে একটা লিডারশিপের একটা জায়গা একটা তৈরি করতে হবে বা একটা ডিসিশন মেক করতে হবে, এই জায়গাটা তার এই সকল বক্তব্য শুনলে আসলে আমাদের মধ্যে অনেক হতাশা কাজ করে। তো এগুলো আমার কাছে মোটা দাগে ব্যর্থতা। তো সফলতা যে নাই তা না, আমার কাছে সফলতার তালিকা আছে। নেক্সট টাইম ইনশাআল্লাহ আমি ওই জায়গাগুলো বলবো।